নড়াই নদী। আমরা যে অংশটি দেখছি তা ঢাকার ত্রিমোহনী ব্রিজ পেরিয়ে গুদারাঘাট ব্রিজের কাছে। নড়াই নদীর উপরে আছে বেশ কিছু দৃষ্টিনন্দন বাঁশের সাঁকো। এইসব সাঁকো দিয়ে সাধারণ মানুষ এবং পর্যটকরা গ্রামে গ্রামান্তরে যাতায়াত করে থাকে। নড়াই নদীর এই প্রবাহটিকে সরকারি কাগজপত্রে কোথাও বেগুনবাড়ি খাল, কোথাও হাতির ঝিল, কোথাও আবার রামপুরা খাল নামে বর্ণনা করা হয়েছে। ঢাকার স্থাপত্য বিষয়ক গ্রন্থ প্রণয়ন কমিটি প্রবাহটিকে নড়াই নামে আখ্যায়িত করেছে। তবে স্থানীয় জনগণ এখনও মেরাদিয়া থেকে বালু নদী পর্যন্ত এই প্রবাহের পূর্ব অংশটিকে নড়াই নামে ডেকে থাকে। ঢাকার ভেতরে দক্ষিণে এই একমাত্র নদী নড়াই। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন কাল থেকে ৮০-র দশকের শুরু পর্যন্ত ঢাকার মধ্য অঞ্চলের প্রধান নৌপথ ছিল এই নড়াই নদী। এই নদীর তীরে পাল, সেন, সুলতানি ও মোগল আমলের কিছু স্থাপত্য নিদর্শন প্রমাণ দেয় এখানে শহর গড়ে উঠেছিল অনেক কাল আগে থেকে। পূর্ব দিকের বালু নদী থেকে পশ্চিম দিকের তুরাগ নদ পর্যন্ত বিস্তৃত ছিল নড়াইয়ের ধারাটি। বর্তমানে এর পশ্চিমাংশ পুরোটাই ভরাট হয়ে গেছে। মাঝের অংশটি হাতির ঝিল নামে পরিচিত। এই নড়াই নদী এখন রামপুরা অংশে রামপুরা খাল। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের হিসাবে নড়াই নদীর দৈর্ঘ্য ৬.৫ কিলোমিটার। রামপুরা ব্রিজ থেকে বনশ্রী মেরাদিয়ার বাঁক দিয়ে এটি সোজা পূর্ব দিকে অগ্রসর হয়েছে এবং কায়েতপাড়ায় গিয়ে মিশেছে বালু নদীর সাথে। বনশ্রী থেকে বালু নদী পর্যন্ত এই নৌপথের দুপাশে মেরাদিয়া, ত্রিমোহনী, নাসিরাবাদ, দাসেরকান্দি, গুন্নাঘর, গজারিয়া, কায়েতপাড়া, বাবুর জায়গা, বালুরপাড়, উত্তর দুর্গাপুর, নাগদারপাড়া, ইদারকান্দি, শেখের জায়গা, ভাইগদিয়া ইত্যাদি গ্রাম রয়েছে। ঢাকার ভিতরে এত দৃষ্টিনন্দন জায়গা খুব সচরাচর চোখে পড়ে না। এই বাঁশের সাঁকোগুলি পেরিয়ে গ্রামগুলি একেবারে ছবির মতো। ঢাকার ভিতরে ইট পাথরের নগরীর মাঝখানে এরকম একটি জায়গা আপনার মনকে অবশ্যই কেড়ে নেবে। সময় সুযোগ পেলে এই নড়াই পেরিয়ে তার পাশের গ্রামগুলি আপনি দেখে আসতে পারেন।